এখন আমরা বোর্ডে দেওয়া এই বীজগণিত সমাধান করব। আমরা প্রথমে দেখব কি দেওয়া আছে। দেওয়া আছে a plus B সমান সমান √7 এবং a minus B সমান সমান √5 হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square সমান সমান 24। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যখনই আপনাদেরকে এই ধরনের কোনো অঙ্ক দেওয়া থাকবে, প্রথমে আপনারা 4ab এবং 2 into a square plus b square সূত্র তৈরি করবেন। অর্থাৎ এই ধরনের একটা নিয়ম দেওয়া থাকলে আপনারা এই রুলসটা প্রয়োগ করবেন এবং দেখবেন যে গুণ করলে এই সংখ্যাটা গুণ করলে এই দুইটা সংখ্যা গুণ করলে এই সংখ্যাটা মিলে কিনা। যেমন ধরুন আমি এখানে দিলাম এরকম, যেমন দিলাম ধরেন 16 ab a square plus b square। তখন যদি আপনি করেন তাহলে আমরা কি লিখতে পারি? 4ab 2 a square plus b square। 4 দুগুণে 8, 4 দুগুণে 8, 16 দিয়ে কত লাগবে? যে আমরা 2 দিয়ে দিই তাহলে 4 দুগুণে 8, 8 দুগুণা 16। এখানে আমার 4ab এবং 2 into square plus b square সূত্র হলো। আবার কিছু কিছু ক্ষেত্রে একটু ব্যতিক্রম আছে, যে ক্ষেত্রে আপনি এই সংখ্যাটা গুণ করলে এই সংখ্যাটা মিলে না, তখন আবার আমরা অন্য একটা নিয়ম প্রয়োগ করব। এটা আমি পরবর্তী ক্লাসে দেখিয়ে দেবো। এখন আমার এখানে কি বলছে, a plus b equal to √7 এবং a minus b √5 হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square সমান সমান 24। আমরা প্রথমে লিখব দেওয়া আছে a plus b সমান সমান √7, a minus b সমান সমান √5। এখন আমরা এটা সমান 24 প্রমাণ করবো। তো আমরা লিখব লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ, বাম পক্ষ সমান কি দেওয়া আছে 8ab a square plus b square। এখন এই যে আমাদের রুলস, আমি বলছি কি প্রথমে 4ab তারপর 2 into a square plus b square, এই দুটো সূত্র আমরা মিলাবো। এখন যে আমরা করি 4ab কত 2 into a square plus b square। এখন আমরা দেখি ঠিক আছে কিনা, 4 দুগুণা 8 অথবা 8 মিলে গেছে, ab ঠিক আছে, a square plus b square ঠিক আছে। তাহলে এখানে আর আমার কোনো অতিরিক্ত সংখ্যা গুণ করা লাগবে না। এখন যদি আমরা এই 4ab সূত্র করি, 4ab সূত্র কি জানি, a plus b whole square minus a minus b whole square। এবার যদি আমরা 2 into a square plus b সূত্র প্রয়োগ করি তাহলে কি হবে, a plus b whole square plus a minus b whole square। এখন a plus b এর মান দেওয়া আছে কত, √7 whole square, a minus b এর মান দেওয়া আছে কত, √5 হোল স্কয়ার। এখন আবার a plus b এর মান কত, 7 whole square plus এটা মান কত? √5 whole square. এখন রুট স্কোয়ার কাটা থাকে কত? 7, রুট স্কোয়ার কাটা থাকে কত? 5। এখানে একটা গুণ চিহ্ন আছে, রুট স্কোয়ার থাকে 7, রুট স্কোয়ার থাকবে কত? 5। এখন যদি আমরা এটা করি, 7-তে 5 গেলে থাকবে কত? 2 গুণ 7-এ 5 গুণ কত হবে? 12, তাহলে 12 দুগুণা 24। আমার রাইট হ্যান্ড সাইড কি হয়েছে? মিলে গেছে। আমরা কি লিখবো? Left hand side equal right hand side প্রমাণিত। তাহলে আমরা কি করব? যদি এই ধরনের কোনো অঙ্ক দেওয়া থাকে আমরা 4ab এবং 2 into a square plus b সূত্র মিলাবো। যদি অতিরিক্ত কোনো সংখ্যা থাকে, তাহলে আমি দেখাচ্ছি এখানে 16, তাহলে আমার 4 দুগুণা 8 দুগুণা 16। এখানে যদি 32 দেয় তাহলে 4 দুগুণা 8, এখানে 4 দিলে 4 32। যদি এখানে 48 দেয় তাহলে এখানে 4 দুগুণা 8, এখানে 6 দিলে 6 48। আমরা এভাবে এই ধরনের কোনো অঙ্ক থাকলে আমরা এইভাবে আগে 4ab এবং 2 into a square plus b সূত্র মিলাবো, তাহলে আমরা খুব সহজেই এই অঙ্কটা সমাধান করতে পারবো। অনুরূপভাবে যদি আমরা এই অঙ্কটি সমাধান করি তাহলে আমাদের কি দেওয়া আছে? A plus B সমান সমান √5 এবং a minus B সমান সমান √3 হলে 16 ab a square plus b স্কোয়ারের মান কত? আমরা লিখবো কি দেওয়া আছে, দেওয়া আছে a plus B সমান সমান √5, a minus B সমান সমান √3। এখন আমরা এটা হলো যেহেতু এখানে প্রমাণ করতে বলে নাই, তাহলে আমরা লিখবো প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি দেওয়া আছে 16 ab a square plus b square. এখন যদি আমরা সূত্র বানাই তাহলে আমরা কি জানি? 4ab 2 into a square plus b square. তাহলে আমরা 4ab এবং 2 into a square plus b square সূত্র বানালাম, কিন্তু আমার এখানে আছে কত? 16, 4 দুগুণা 8, 16 তার কত লাগবে? অর্থাৎ 2। তাহলে এখন আমার 4 দুগুণা 8, 8 দুগুণা 16। এখন আমি যদি এই 2 এর 2 রাখি তাহলে 4ab এর সূত্র কি? A plus b whole square minus a minus b whole square. এখন আমি এটা সূত্র করি 2 ইন্টু এ স্কয়ার প্লাস সূত্র, তাহলে কি হবে? A plus b whole square plus A minus B whole square। এখন টু ইন্টু এটা মান কত? রুট ফাইভ স্কোয়ার, এটার মান হলো রুট থ্রি স্কোয়ার, এটা মান কত? ফাইভ স্কোয়ার, এটা মান হলো রুট থ্রি স্কোয়ার। এখন রুট স্কোয়ারে কাটা, তাহলে টু থাকবে কত? ফাইভ, সেটা তো মাইনাস ফাইভ মাইনাস থ্রি গুণন ফাইভ প্লাস থ্রি। এখন কি হবে? টু, পাঁচ তিন গেলে হাতে কত? দুই, পাঁচ তিনে কত হলো? আট, তাহলে দু দুগুণ চার, চার আটা 32। আমি খুব সহজে এটা সমাধান করতে পেরেছি, কারণ আমার এই রুলসটা জানা, অর্থাৎ আমার এই ধরনের কোনো অঙ্ক থাকলে আমি ফোর এবি এবং two into A square plus B square সূত্র তৈরি করবো, তাহলে খুব সহজে আমরা অঙ্কটা সমাধান করতে পারবো। আশা করি সকলে বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।